Good morning, good morning friends, আমি রিঙ্কু। rinkusvlog-এ তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা। দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চা খাওয়া হয়ে গেছে, তারপরে চলে এসেছি ব্রেকফাস্ট বানাতে। আজকে একটা মজাদার ব্রেকফাস্ট বানালাম। দেখো বন্ধুরা, তো অন্য অন্য দিন কী হয়, গোলা রুটি করি বা এমনি রুটি করি, কিন্তু আজকে ওটাকে একটু অন্য স্টাইলে আমার পদ্ধতিতেই বানালাম।
Filpkart-এ একটা জিনিস অর্ডার দিয়েছিলাম, সেটাই আসলো। ওই যে এখনও ডেলিভারি বয় যায়নি, রাস্তাতেই দাঁড়িয়ে আছে। তো কী জিনিস অর্ডার দিয়েছিলাম তোমাদেরকে তো অবশ্যই দেখাবো। মানে অনেক দিন ধরেই ভাবছিলাম যে দেবো দেবো অর্ডারটা, তো একটু তাড়াতাড়ি করে ফেললাম। মানে জিনিসটা আমরা দেখে আর আমি লোভ সামলাতে পারলাম না। মানে সবার ভ্লগেই দেখছি, সবাই দেখছি জিনিসটা খুব কিনছি। আর চলো একটু দেখিয়ে নিই। আর ওদিকে বসিয়ে এসছে ভাত একদিকে, আর একদিকে মুসুর ডাল সেদ্ধ। তো জিনিসটা আনবক্সিং করি আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখো আমার মেয়ে আনবক্সিং করছে।
যেদিনকেই ডাল হয় না, নানান ধরনের বড়া বা পকোড়া টাইপের কোনো জিনিস বানাই। তো আজকে ভাবলাম পেঁয়াজ দিয়ে বেসন দিয়ে লঙ্কা কুচি করে ওই পেঁয়াজি মতো করি। আর এমনিতেও দেখবে কুমড়ো ফুলের বড়া, সজনে ফুলের বড়া, বক ফুলের বড়া, যে কোনো বড়া জিনিসটাই ভালো লাগে গরম গরম, তাই না? সে লবণ দিয়ে ভাত মেখে কাঁচা লঙ্কা মানে চিবিয়ে বড়া দিয়ে খাও বা ডালের সাথে খাও। তো যাই হোক, বড়াটা ভেজে নিয়েছি। আর যেহেতু আজকে মুসুর ডাল করেছি, তো মুসুর ডালের সঙ্গে বড়া ভাজাটা কিন্তু দারুণ লাগবে। আর আজকে না মাছ মাংস ডিম কিছুই করিনি, যার জন্যই ভাবলাম একটুখানি ডাল বানাই আর একটুখানি গরম গরম বড়া ভাজা, তার সঙ্গে তো একটুখানি আলু সেদ্ধ মানে আলুর চোখা হবে। এই হচ্ছে আজকে সিমসাম রান্নাবান্না।
বড়া দেখবে গরম গরমে কিন্তু ভালো লাগে, তাই না? যে কোনো বড়া, তোমার বক ফুলের বড়া, কুমড়ো ফুলের বড়া, তারপরে সজনে ফুলের বড়া, নারকেলের বড়া, যে কোনো বড়া গরম গরম এরকম হবে, ভাজা হবে, আর নিয়ে নিয়ে এরকম করে খাবো। বেশ ভালো হয়েছে, ঝাল ঝাল, লঙ্কাটাও একটুখানি দিয়েছি বেশি।
রান্নাবান্না সব কমপ্লিট, এখন গ্যাস মুছবো, রান্নাঘরটা পরিষ্কার করব, তারপর যাব স্নানে। মেয়ে ঢুকেছে বাথরুমে, ও শ্যাম্পু করছে, ওর হলে পরে তারপরে লাইনে আমি আছি। কি রোদের তেজ, বাপরে বাপ, ঘর থেকে বাইরে দিকে দেখা যাচ্ছে, এত তেজ রোদে। যে রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট, তোমাদের সঙ্গে এক ঝলক শেয়ার করে নিই। এই যে হাঁড়িতে আছে গরম গরম ভাত, আজকে একদম সিম্পল রান্নাই করেছি, মাছ মাংস ডিম কিছুই নেই আজকে। তো এই যে মুসুর ডাল করেছি, পেঁয়াজ পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুর ডাল করেছি, এই দেখো। আর এখানে রয়েছে পেঁয়াজি, দেখতেই তো পেলে, বেসন দিয়ে আর পেঁয়াজ দিয়ে পেঁয়াজি করলাম। আর এখানে আলু ভাতে মাখা, শুকনো লঙ্কা ভেজে সর্ষের তেল দিয়ে আর কাঁচা পেঁয়াজ কুচি দিয়েছি, দিয়ে এই যে মেখে একদম ভাগ ভাগ করে রেখেছি। হুম, এই ডাল আর এইভাবে আলু সেদ্ধ মাখা খেতে তোমাদের দাদাভাই প্রচণ্ড ভালোবাসে। ওর একটুখানি ডাল আর এই যে আজকে যে রান্নাগুলো করেছি সব কটাই কিন্তু ওর ফেভারিট। সেরকম কিছু যদিও করিনি, কিন্তু তাও এরকম সিমসাম খেতে প্রচণ্ড ভালোবাসে। মানে যেদিনকে মাছ মাংস ডিম হবে না সেদিনকে যদি তুমি এইভাবে রান্না করে দাও না, একদম সোনামুখ করে খেয়ে উঠবে। এরকম ডাল সাথে একটু গরম গরম যে পেঁয়াজি যেরকম দেখালাম, আর এরকম আলু ভাতে মাখা, হ্যাঁ এরকম যদি রান্না করে দাও কি সুন্দর সোনামুখ করে একদম চুপচাপ খেয়ে উঠে যাবে। আর এই যে কেটেছি শসা, একটু চাটনি হলেও ভালো হতো শেষ পাতে, চাটনি হলে তো কোনো কথাই থাকে না তোমাদের দাদাভাইয়ের। আর দেখোই তো রোজ রোজ চাটনি করি, কিন্তু আজকে আর করিনি।
ঘড়িতে বাজে একটা চল্লিশ, স্নান করে পুজো দিলাম। আর তোমাদের দাদাভাই ফোন করলো, বললো আজকে দুপুরবেলা খেতে যেতে পারবো না বাড়িতে, যদি একটু এসে কষ্ট করে খাবারটা দিয়ে যাও তাহলে ভালো হয়। তো যাই হোক দিয়ে আসতে হবে তাই না, যেদিনকে যেদিনকে দুপুরবেলা বাড়িতে এসে না খেতে পারে সেদিনকে সেদিনকে আমি গিয়েই দিয়ে আসি। তো এই তিন চার দিন বাড়িতে এসেই খেয়েছিল, কিন্তু রোজ তো আর কাজের চাপ সমান থাকে না, আসতে পারবে না বললো ফোন করে। তো এখন দেখো এই কুর্তিটা পরলাম, যাবো এখন খাবারটা দিয়ে আসতে।
আর বাইরে দেখো একটু বেশ সকাল থেকে ভালোই কিন্তু রোদের তেজ ছিল, এখন আবার মেঘলা মেঘলা করছে। তোমাদের দাদাভাইকে ভাতটা আগে দিয়ে আসি, দিয়ে এসে তারপরে মেয়েকে দেবো। মেয়েকে বললাম যে তোর তোকে তাহলে ভাতটা দিয়ে যাই, খেতে থাক। বলছে না, তুমি আসো একসাথেই খাবো। এই যে টিফিন বাটি গুছিয়ে নিয়েছি, এইটার মধ্যে ভাত দেবো, এইটার মধ্যে ডাল, এইটার মধ্যে ভাজা, তিনটে বাটি দেবো। সমস্ত বাটি এই যে এই বাটিগুলো করে ওকে খাবার দিই প্রত্যেক দিন, যেদিনকে যেদিনকে না আসতে পারে আর কি। আর এই বড় বাটিটার মধ্যে ভাত দিলে কি হয়, এটার মধ্যে মেখে চুখে খেতে পারে। মেঘ আর রোদ্দুরের লুকোচুরি খেলা চলছে। সেই ছোটোবেলায় আমরা টুকি টুকি খেলতাম না, সেই রকম মেঘ একবার রোদ্দুরকে টুকি দিচ্ছে, রোদ্দুর একবার মেঘকে টুকি দিচ্ছে। এই এই হচ্ছে। কিছুক্ষণ আগে মেঘলা মেঘলা ছিল, দেখো আবার কি রোদ, জন্য ছাতাটা নিয়ে বেরোলাম। আর এই যে ব্যাগ আর ছাতা আর ফোন একসঙ্গে নিতে পারি না, আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো ভাবলাম, তাই জন্যই করলাম। এই যে ছাতা একদিকে ওপরে আর এই যে ব্যাগ। আচ্ছা, মারাত্মক গরম, মারাত্মক, যেমন রোদ তেমন গরম। চলো দিয়ে আসি, হ্যাঁ, তারপরে বাড়ি ফিরে আবার দেখা হচ্ছে।
গুড ইভিনিং ফ্রেন্ডস। তো দেখো সন্ধেবেলা চা খাওয়া হচ্ছে, মানে সন্ধে টন্ধে তো আগেই দিয়ে নিয়েছি, তারপরে সাতটায় জল আসলো, সমস্ত বালতি গামলা সব ভরে তারপরে এখন চা বানিয়ে নিলাম, লাল চাই দেখো। আর দেখো আমাদের দুজনের সেই মানে কি বলবো, সেই সকালবেলা দেখা হয়েছে আর এতটা সময় পর দুজনের মধ্যে দেখা হলো। সারাটা দিন ধরো বাড়িতেই থাকে না, সারাটা দুপুর বিকেল গড়িয়ে এই আসে সন্ধেবেলা করে, তখনই আমাদের চা খেতে খেতে একটু গল্প হয় দুজনের মধ্যে। তো ব্যাস আবার একটু পরেই তোমাদের দাদাভাই বেরোবে, তাই ভাবলাম একটুখানি চাউমিন বানিয়ে দিই।
এই যে আমার চাউমিন রেডি। দেখো তিন প্লেট মানে রেডি করেছিলাম, এক প্লেট তোমাদের দাদাভাই নিয়ে গেল, বলে আমারটা আগে রেডি করে দাও, আমি খেয়ে আবার বেরোবো। তা এই যে সব কিছু দিয়ে সাজাতে সাজাতে ও এসে এক প্লেট ওরটাও নিয়ে গিয়ে ঘরে নিয়ে খাচ্ছে। হুম, আর এই যে একটা আমার আর একটা মেয়ের। চলো ঘরে গিয়ে ফ্যান চালিয়ে খাই। এই চাউমিন করতে গিয়ে আমি ঘেমে জল হয়ে গেছি জানো, এতটাই গরম। রান্না রান্নাঘরে তো আর বেশি গরম।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।